পার্থক্য আছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন শ্রীমতী রাধারানীকে সঙ্গে নিয়ে যমুনায় বিহার করলেন, সেটা হলো নৌকাবিলাস লীলা। আর আমি আপনি যদি দেখে শুনে দলবল নিয়ে যমুনায় একটা নৌকা নিয়ে পার হই, তাহলে কি সেটা নৌকাবিলাস লীলা হবে? সেটা হবে ঘটনা। তাহলে আমি নৌকায় পার হলে ঘটনা, কৃষ্ণ নৌকায় পার হলে লীলা কেন? কারণ কৃষ্ণের জীবনের ঘটনাগুলো ভগবানের ইচ্ছা শক্তির দ্বারা ঘটেছে, তাই সেগুলো লীলা। আর আমাদের জীবনের যে ঘটনা, সেগুলো মায়ার ছলনায় মায়ার ইঙ্গিতে ঘটে, তাই সেগুলো ঘটনা। তাই তো বাবা চৈতন্য চরিতামৃতে বলেছেন যে কৃষ্ণ সূর্য সম, মায়া হলো অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। যেখানে কৃষ্ণ সেখানে মায়া থাকতে পারে না। তা কৃষ্ণের জীবনের যে লীলা, সেগুলো ভগবানের ইচ্ছা শক্তির দ্বারা ঘটেছে, তাই সেগুলো লীলা। আর আমাদের জীবনের ঘটনা সাধারণ।